হ্যালো বন্ধুরা, আমি মিনারুল কথা বলবো নীরজা নাটকের আজকের পর্বটা নিয়ে। তো আজকের পর্বে বেসিক্যালি কী এমন ঘটলো সেটাই তুলে ধরবো। তো আজকের পর্বে আমরা দেখলাম নির্জারার শাশুড়ি আম্মা নির্জারাকে কিন্তু টোটালি মানা করে দিয়েছে সে যেন কখনোই সোনাগাছিতে না যায়, আর যদি সে সোনাগাছিতে এরপর যায় তাহলে নির্জারাকে আর কখনোই মানবে না। যেহেতু এখনও কিন্তু নির্জারাকে বউ হিসাবে মানছে না নির্জারার শাশুড়ি আম্মা। এদিকে নির্জারার তো সোনাগাছিতে যেতে হবে, যেহেতু তার বেস্ট ফ্রেন্ড চরকিকে বাঁচাতেই হবে। সোনাগাছির দিদুন যে কিন্তু খুবই ভয়ঙ্কর একটা মানুষ, সে প্রত্যেকটা মেয়েকে মানে ওখানকার প্রত্যেকটা মেয়েকে তুলে নিয়ে জাস্ট বাইরে বিক্রি করে দেয় এবং যাদেরকে দিয়ে ব্যবসা করা। তো ওখানকার জাস্ট মেয়েরা ওই দিদুনের জন্য কিন্তু টোটালি অশান্তিতে রয়েছে এবং তারা এতটাই অশান্তিতে রয়েছে যেটা বলে বোঝানো সম্ভব নয়। তো নীরজারা জাস্ট তাদেরকে বাঁচাতে চায়, ওইসব নিরীহ মেয়েগুলাকে ওই দিদুনের হাত থেকে বাঁচাতে চায় নীরজারা। তো নীরজারা এর আগে পুলিশের সাহায্য নিলেও কোনো কাজ হয়নি, দিদুন সব কিছুই বুঝে যায় এবং সাবধান হয়ে যায় দিদুন। তো পুলিশ জাস্ট এসে যখন কোনো প্রমাণ পায় না তখন পুলিশ নির্জারাকেই বকতে থাকে এবং পুলিশ সেখান থেকে চলে যায়। তো ওই পুলিশের ভিতরে একটা ম্যাডাম আছে যিনি কিন্তু আসলেই একটা ভালো। তো নীরজারা ওই ম্যাডামকে খুব ভালোবাসে এবং ওই পুলিশ ম্যাডামও নির্জারাকে খুব ভালোবাসে এবং পাশাপাশি নির্জারাকে সাপোর্ট করে, যেহেতু নীরজারা ভালো কাজ একটা করছে। তো দিদুন যে চরকিকে আটকে রেখেছে এবং চরকি কিন্তু লুকিয়ে লুকিয়ে নির্জারাকে একটা ভয়েস পাঠায় যে নীরজারা, দিদুন আমাকে আটকে রেখেছে, তুই যেভাবেই হোক আমাকে বাঁচা, নাইলে কিন্তু আমি মরে যাব। তো এই ভয়েসটা জাস্ট চরকি কিন্তু নির্জারার ফোনে পাঠিয়ে রাখে। তো নীরজারা যেভাবেই হোক সোনাগাছিতে যাওয়ারই লাগবে। তো নীরজারা কী করে, তার হাজব্যান্ডকে সব কিছু মেসেঞ্জারে পাঠিয়ে রাখে, ওই ভয়েসটা পাঠিয়ে রাখে এবং এটাও বলে রাখে যে আমি সোনাগাছিতে যাচ্ছি, আর যদি ওখান থেকে আমি ফিরে না আসি তাহলে জানবে যে ওই দিদুন আমাকে আটকে রেখেছে, আমি কয়েকটা মানুষকে বাঁচাতে যাচ্ছি, দিদুন তাদেরকে জাস্ট বাইরে পাচার করছে, তাদেরকে দিয়ে ব্যবসা করানো হচ্ছে। তো এই ভয়েসটা পাঠিয়েই আর সেই পুলিশ ম্যামের সাথে দেখা করে নীরজারা কিন্তু একটা বোরকা পরে টোটালি চলে আসে সোনাগাছিতে সেই দিদুনের বাসায় এবং এসে দেখে টোটালি দিদুন কিন্তু সেখানে নেই এবং সেই বাসার ভিতরে কীভাবে ঢুকবে, সেই বাসায় আরও একটা মেয়ে ছিল, সো তাকে পটিয়ে বাসার ভিতরে কিন্তু ঢুকে পড়ে। আসলে সেই মেয়েটা কিন্তু বুঝে ফেলেছে যে বোরকা পরে এই মেয়েটাই নীরজারা, অতএব নির্জারাকে আটকে ফেলে। এরপরে আমরা দেখলাম জাস্ট ওই মেয়েটাই কিন্তু আবার সেই দিদুনের কাছে ফোন দেয় এবং ফোন দিয়ে বলে যে নির্জারাকে আটকে রাখেছে দিদুন, তুমি চলে আসো এখানে। তো ওই খারাপ মহিলা দিদুন সে কিন্তু আবারও গাড়িটাকে ঘুরিয়ে বাসার দিকে নিতে আসে এবং নির্জারাকে নিয়ে নির্জারাকেও বিক্রি করিয়ে দেবে। তো এমন সময় দেখি যে ওই দিদুনের গাড়ির সামনে দুইটা হিরো চলে আসে মোটর সাইকেল নিয়ে এবং সেটাই কিন্তু নির্জারার হাজব্যান্ড এবং নির্জারার হাজব্যান্ডের ভাই, এবং তারাই এসে কিন্তু দিদুনের গাড়ির সামনে দাঁড়ায় এবং ড্রাইভার এবং গাড়ির ভিতরে আরও যারা থাকে তাদেরকে মারধর করে, সো মেয়েগুলাকে বাঁচিয়ে নেয়। তো দিদুন তো টোটালি রেগে মেগে অস্থির হয়ে রয়েছে, সে বাড়ি ফিরেই নির্জারার উপর টর্চার করতে থাকে এবং নির্জারাকে মেরে ফেলতে যাবে। এমন সময় একটা পুলিশ থাকে এবং যেই পুলিশটাও কিন্তু আসলে খারাপ, এসব পুলিশগুলো খারাপ এবং সে দিদুনের হয়ে কাজ করছে। আইনের লোক হয়ে সে যদি একটা খারাপ মানুষের সাথে হাত মেলায় তাহলে বুঝতেই পারছো তো কী আর করার। নীরজা টোটালি কিন্তু একটা জেদি মেয়ে এবং সে সাহসী একটা মেয়ে। তো দিদুনের মুখের ওপরেই বলে দিল, আমি যদি এখান থেকে না ফিরি তাহলে তোমরা সবাই ধরা পড়ে যাবে, কারণ অলরেডি আমি এই মেসেজগুলো আমার হাজব্যান্ডের সেটা আমি পাঠিয়ে দিয়ে এসেছি এবং আমি এটাও বলেছি আমি যদি এখান থেকে বাড়ি না ফিরি তাহলে আমার এসব কথাগুলো যেন নিউজে প্রকাশ করা হয়, তারপরে দিদু তোমার খেল খতম হয়ে যাবে, তোমাকে ধরা পড়তেই হবে এবং তোমার মৃত্যু কেউ আটকাতে পারবে না। তো এইসব কথা শুনে দিদুন জাস্ট থমকিয়ে যায় এবং পাশে যে পুলিশটা থাকে সেই পুলিশটা দিদুনকে বলল যে দিদুন নির্জারাকে ছেড়ে দাও, আর আজকে যদি ছেড়ে না দাও তাহলে তোমার তো বিপদ হবেই, সাথে আমারও বিপদ হবে, আমি তোমাকে বাঁচাতে পারবো না। তো দিদুন জাস্ট এটা মাথায় রেখে নির্জারাকে আজকে ছেড়ে দেয় এবং বলে যে নীরজা আমি তোকে ছাড়বো না, আমি তোকে দেখে নেব। তো নীরজা জাস্ট তার জীবনের কিন্তু নিরাপত্তা নেই, যে কোনো মুহূর্তে কিন্তু দিদুন আবারও নির্জারাকে অ্যাটাক করতে পারে। এবং নির্জারার শাশুড়ি আম্মা এটা কিন্তু জানে না যে নীরজা আবারও লুকায়ে লুকায়ে সোনাগাছিতে এসছে এবং এটা যদি নির্জারার শাশুড়ি আম্মু জানতে পারে তাহলে কি করবে এবার, এটাই দেখার পালা। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো একটা পর্বে।